আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখতে দেখতে ঈদের দিনটা চলে গেল। আজকেও প্রতিদিনকার মতন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই রান্না করে চলে আসছি। তো ভাবলাম আজকে কি রান্না করব। কালকে ঈদের দিন গেছে, যে পরিমাণ মুরগির মাংস বেঁচে গেছে, মানে তা দিয়ে সবার দেখা যায় খাওয়া হবে না। এদিক দিয়ে আমাদের জন্য রান্না করতে হবে, noor jannater জন্য রান্না করতে হবে। ভাবলাম শর্টকাট কিছু রান্না করে ফেলি যাতে বড় ছোটো সবারই হয়ে যায়। এর জন্য এই যে খিচুড়ির আইডিয়া এসলো যে সকালবেলা যাতে খিচুড়িটা দিয়ে চলে যায়। noor jannat তো খিচুড়ি পছন্দ করে, খিচুড়ি চড়িয়ে দিছি আমি। আর এদিকে তো জানিনি আমার মাটা অনেক অসুস্থ, তো আমি মাকে আর উঠতে দিতেছি না, কারণ যে গরম পড়ে মাকে বলছি আপনি সম্পূর্ণ রেস্টে থাকবেন, রান্না বান্না যত কাজ করতে হয় ওগুলো দেখা যায় আমি করব। আমার খিচুড়ি এই যে দেখেন আস্তে আস্তে হয়ে যাইতেছে। ঈদের দিনকে সেমাই রান্না করছি। noor আর জান্নাতের আব্বু দেখা যায় একটু সেমাইও খায় নাই, কারণ ও মিষ্টি জিনিস খায় না। তো ভাবলাম সাবুদানার একটা ডেজার্ট তৈরি করে ফেলি, আর মিষ্টি হিসেবে এখানে খেজুর ব্যবহার করব। এজন্য আমি পাশে চুলার মধ্যে সাবুদানা সিদ্ধও দিছি। আর এদিকে আমার খিচুড়ি হয়েও গেছে, তো খিচুড়িগুলো আমি দেখা যায় বেড়া নিব। আমি যতবারই খিচুড়ি রান্না করি ততবারই আমার খিচুড়িতে বরকত বেড়ে যায়, মানে খিচুড়ি পরিমাণ বাড়বে। আমি ভাবি যে অল্প করে রান্না করব, অল্প করে রান্না করব, তারপর অল্প করে রান্না করতে করতে দেখা যায় মোটামুটি অনেকটাই হয়ে যায়। তবে হ্যাঁ, অন্যদিনের তুলনায় আজকে তাও অল্পই হয়েছে, কারণ সব কিছুই আসলে কি অল্প জিনিসের মধ্যে আসলে স্বাদই অন্যরকম। বেশি করে রান্না করলে দেখা যায় বেশি জিনিস অপচয় হয়, আর ওগুলো খেতেও মজা লাগে না। তো অল্প করে রান্না করছি, মাশাআল্লাহ খিচুড়িটা ভালোই হয়েছিল। আর noor আর জান্নাতের জন্য যেদিনকে আমি খিচুড়ি রান্না করি, মনে করেন আমার ওদিনকে মাথায় থেকে টেনশনই শেষ, কারণ ওরাও মোটামুটি খিচুড়ি ভালোই খায়, তো এর জন্য খিচুড়িটা রান্না করা। এই যে ফাইনালি খিচুড়ি আমি বাইরে তারপরে ঘরে নিয়ে এসে পড়ছি। তো সকালবেলা আনার পর মাকে বলতাছি যে মা আপনি এখন খিচুড়ি খেয়ে তারপর ওষুধ খেয়ে নন। আব্বাও আছে, আব্বা আর মাকে দুজনে একসাথেই খাইতে বলছি, কারণ মার সকালের যত তাড়াতাড়ি খাইতে পারবো তত তাড়াতাড়ি ওষুধটাও খেতে পারবে। এদিকে আমি যে দুধটা জাল দিয়ে নিতেছি, আর এখানে দেড় চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি যাতে দুধটা একটু ঘন হয়। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করছি, কারণ বেশ কিছুদিন ধরে হলো আমার যে প্রতিদিন দুধ রোজানা নেই, সে দুধটা দিয়ে বন্ধ করে দিছে, কারণ তাদের গরু বলে এখন আর দুধ দিচ্ছে না। এই কারণে এবার ঈদের দিনকেও আমাদের সেমাই রান্না করতেও একটু সমস্যা হয়ে গেছে দুধের জন্য। প্রতি বছর দেখা যায় রোজিনার দুধ দিয়ে সেমাই রান্না করা হয়ে যায়। আমার দুধটা জাল হয়ে গেছে, এখানে আমি সাবুদানাটা দিয়ে দিলাম।
এটা এখন দেখা যাচ্ছে অনেকটাই পাতলা, কিন্তু কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এটা আস্তে আস্তে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর এটা ঠান্ডা করার পর আমি ফ্রিজে রেখে দিব। এই যে দেখেন ফ্রিজে রেখে দিছিলাম, অনেকটাই সুন্দর হয়েছে। আর পাশের এটা হলো পায়েস, এটা পায়েস রান্না করা হয়েছিল ঈদের দিন। এখন আমি খেজুর দিয়ে, আর বাড়িতে ওরকম কোনো ফল ছিল না, শুধু আপেল ছিল আর খেজুর ছিল। ঈদের আগের দিনকে নূরের আব্বু ছয় কেজি ওজনের একটা তরমুজ নিয়ে আসছিলো বাজার থেকে কিনে, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ, বাসায় এনে কাটার পর দেখা যায় ওটা নষ্ট বের হয়েছে। অল্প একটু পরিমাণ শুধু খাওয়া গেছিলো, আর বাকি সম্পূর্ণ ফেলে দিতে হয়েছে। তো আমি এখানে খেজুর আর আপেল দিয়েই ডেজার্টটা ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। আর এই পাশের মধ্যে পায়েসটাও আমি একটু কিশমিশ দিয়ে অল্প করে ডেকোরেশন করে দিচ্ছি। খেজুর অনেকগুলাই ছিল, জান্নাত এখান থেকে নিয়ে খেয়ে ফেলছে। জান্নাত ইদানিং খেজুর খাওয়াটা ভালোই পছন্দ করে মোটামুটি, আর বাচ্চাদের জন্য তো খেজুর খাওয়াটা অনেকটাই ভালো। তো আমি চাচ্ছি জান্নাতে যাতে খেজুর খাওয়ার অভ্যাসটা হয়, কারণ জান্নাতের আব্বু কিন্তু অনেক খেজুর পছন্দ করে। আমার ডেজার্ট তৈরি করা শেষ। তো নূরের আব্বুকে আমি বলতাছি যে আপনার ঈদের সেমাই বলেন আর যাই বলেন তৈরি করে নিয়ে এসে পড়েছি, তো আপনি মিষ্টি মুখ করে নেন। আমরা তো সবাই খেয়েছি, কিন্তু আপনি তো খান না ঈদের দিনকে। তো বলতাছে ঠিক আছে, ধন্যবাদ এত সুন্দরভাবে তৈরি করে দেওয়ার জন্য। আর আমাদের এই যে মুরগি ডিম দেওয়া শুরু করে দিচ্ছে, তো ডিম দেওয়া দেখে নোরা জান্নাত অনেক খুশি হয়ে গেছে। তো ভাবলাম যে গরমের দিন ডিম তো নষ্ট হয়ে যায়, তো এইগুলা সিদ্ধ করে নূর আর জান্নাতকে খাওয়িয়ে ফেলবো। আমাদের গাছের পেঁপে দেখেন কটায় খেয়ে শেষ করে ফেলছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।